ফ্রেন্ড, আমরা এখন চলে যাচ্ছি নৈহাটি। কিভাবে যাবো তোমাদের সঙ্গে শেয়ার করব।
ট্রেন থেকে নেমে নৈহাটি প্ল্যাটফর্মে 2 নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়ালাম। ওভার ব্রিজ থেকে লাভা হচ্ছে। ওভার ব্রিজ থেকে নেমে ডান দিকে 5 মিনিটের মতন হেঁটে গিয়েই মায়ের মন্দির। যারা যারা পুজো দিতে চান তারা তারা মা গঙ্গায় চান করে পুজো দিতে পারে। এখানে ডালা পাওয়া যায়, যে যেরকম টাকায় নিতে পারবে তো সে সেরকম ডালা নিয়ে যাবে। এখানে অনেক মূর্তি পিকচার পাওয়া যায়, যে যেরকম নিয়ে যাবে। মায়ের মন্দিরে পুজো দিতে গেলে লাইন দিয়ে তারপরে মায়ের মুখ দর্শন করতে পারবে। এখানে মায়ের কাছে ফোন অ্যালাউ করে না, তো তোমাদের দেখানোর জন্য একটুখানি ভিডিও করলাম। যারা যারা বড় মাকে ভালোবাসে তারা তারা প্লিজ এখানে এসো, খুব সুন্দর দেখতে বড় মা। যারা যারা বড় মাকে ভালোবাসে তারা তারা কমেন্ট বক্সে জয় বড় মা লিখবে।